হিন্দুরা যত ইচ্ছা তাদের মন্দিরে মূর্তি নির্মাণ করবে, হিন্দুরা যত ইচ্ছা তাদের মন্দিরে মূর্তি নির্মাণ করবে, কিন্তু মুসলিম বাংলার কোন জাতীয় স্থাপনায় ভাস্কর্যের নামে আর কোন মূর্তি তৈরি হবে না। আবার মূর্তি বানাতে আসে, সে মূর্তির গলায় দড়ি বেঁধে আবার বুড়িগঙ্গায় ভাসানো হবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এদেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই নিরাপত্তা পাবে, সকলেই যার যার ধর্মীয় অধিকার ভোগ করবে। প্রতি প্রত্যেকটি হিন্দু, প্রত্যেকজন বৌদ্ধ, খ্রিস্টান নিজ নিজ উপাসনালয়ে স্বাধীনভাবে তারা তাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, হিন্দু ধর্মাবলম্বীদের পূজার সময় ঘনিয়ে আসছে। এই উপলক্ষে মুসলিম কমিউনিটি, বিশেষ করে ইমাম সাহেবান, আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশের সকল নেতা কর্মীরা, খেলাফতের সকল নেতা কর্মীরা, ইসলামী সকল সংগঠনগুলোর নেতা কর্মীরা, আপনারা আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আপনারা সকলেই সজাগ এবং চৌকান্না থাকবেন ইনশাআল্লাহ। আপনারা যদি এভাবে দায়িত্ব পালন করতে থাকেন, আর আমাদের চূড়ান্ত লক্ষ্য মনে রাখবেন, বৈষম্যহীন সমাজ, ইনসাফপূর্ণ সমাজ। এই ইনসাফ, এই বৈষম্যহীন সমাজ গড়তে হলে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ সফলতা কশ্চিনকালেও সম্ভব নয়। এই বাংলাদেশ, এই জাতিসত্তা তৈরি হয়েছে তিন তিনটি আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে সংগ্রাম করে। আমাদের প্রথম লড়াই করতে হয়েছিল ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। আমাদের দ্বিতীয় লড়াই লড়তে হয়েছিল বঙ্গভঙ্গরাজের নামধারী রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে পরিচালিত পূর্ব বাংলার পূর্ব বাংলার মুসলিম জাতিসত্তার উত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। এরপর আমাদের তৃতীয় সংগ্রাম ছিল পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে। আমরা খান পাঠানদের দৌরাত্ম্য মানি নাই, আমরা দাদাবাবুদের আধিপত্য মানি নাই, আমরা ইংরেজ লাল বেনিয়াদের আধিপত্য মানি নাই। সেই বাংলাদেশ আজকের এই মুসলিম বাংলাদেশ।